কিয়ামতের ময়দানের দল কটা হবে? চুপচাপ করে বসো। কটা দল হবে বলো? কটা বলো? তিনটে। তিনটে। তার মধ্যে দুটো দলের বিচার হবে না। এক জায়গাতে দুটো আছে আর এক জায়গাতে একটা আছে। প্রথম শুনে নেব, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এদিকে আস্তাগফিরুল্লাহ। আরে ভুল হলে মৌলবীর ভুল ধরো, সে যত বড় সালা মৌলবী হোক, ভুল ভুল। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। হাশরের ময়দান শুরু হবে, মানুষ যখন ভর্তি হয়ে যাবে হাশরের ময়দান চালু হবে। আল্লাহ পাক প্রথমে বলবে কাফেরদেরকে জাহান্নামে চলে যাও, আও ফেরেশতারা জাহান্নামের চাবুক নাও আর কাফেরদেরকে তাড়িয়ে জাহান্নামে ভরে দাও। হিসাব হবে? হবে? হবে না, সুজা জাহান্নাম। এরপর বলবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা। উত্তপ্ত রোদের সময় জোহরের নামাজ আমার মসজিদে পড়েছে, হাসরের ধূপ যেন তার গায়েতে লাগে না। আমি আল্লাহ শুনেছি আমার ইজ্জতের কসম রে, পৃথিবীর জমিনে আমার ঘরে আসার জন্য যারা ঘাম ফেলেছে তাদের শরীরের ঘাম যেন হাসরের ময়দানে পড়ে না। মন থাকবে ইনশাল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ পাক বলে আমি আল্লাহ ডেকেছি, আসরের সময় ডেকেছি, বাচ্চা ডেকেছি, আব্বা তোমার কোলে চাপবো, বলেছে না রে, আগে জামাতে নামাজ পড়বো তবে আসবো। ওই বাচ্চাকে ফেলে রেখে, বিবিকে ফেলে রেখে আমার ঘরে যারা এসেছে, আজ আমি আল্লাহ শোনাচ্ছি, পৃথিবীর কেউ যখন পাশে আসবে না, আমি আল্লাহ পাশে দাঁড়িয়ে বলবো লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ভয় খাবি না, চিন্তা করিস না, সবাই তোকে ছেড়ে গেলে আমি তোকে ছাড়বো না। উদখুলুল জান্নাহ, আমি আল্লাহ বলছি জান্নাতে চলে যা। ফেরেশতাদের বলবো গিয়ে সালাম দে, জান্নাত দরজাটা আগে থেকে খুলে দে, আর সালাম দিয়ে নতুন জামাইকে যেমন নিয়ে আসে আদর করে জান্নাতের দরজাতে দাঁড় করিয়ে দে। যদি বলো সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা, আমার শোনাচ্ছেন বন্ধু, নতুন জামাই যখন বাড়ি ঢোকে তখন বাড়িতে শালিরা যারা আছে কিংবা ওই টাইপের যারা আছে, নতুন জামাইকে আদর করে ভিতরে নেয়, নেয় না নেয় না? যদি বলেন নেয় কি নেয় না? আল্লাহ পাক শোনাচ্ছেন, যাও সাধু যাও বেহেশতপুরে, তোমায় নিতে হুরবালা দাঁড়িয়ে আছে পথের পরে হাতে নিয়ে ফুলমালা।
আমার জান্নাতি বান্দা জান্নাতের কাছে চলে যাও, জান্নাতের ফেরে ঘুরেরা গেলে বান্দা জান্নাত থেকে মনের মতো চয়েস করা ফুল তুলে মালা গেঁথে অপেক্ষা করে আছে, কখন দেখা হবে। প্রথম দর্শনে তোমার গলাতে জান্নাতের ফুলের মালা দেবে আর তোমাকে দুই হাত ধরে দুজনে আদর করে জান্নাতে নিয়ে যাবে। কোরআন শোনাচ্ছে, কিলা দুখুলু আবওয়াবা কিল আলহামদু ওয়া কিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যেটা শুনেছিলাম ওলামাদের কাছে, আল্লাহর ওলিদের কাছে, আজকে নিজের চোখে দেখেছি, বিশ্বাস হয়ে গেছে, এটাই জান্নাতের বাগান। বিচারের কোনো গল্প আছে না? তাহলে দুদলের বিচার জোরে বলেন হলো না। বলে বিচার হবে ওরা কারা? তাহলে প্রথমে আবার শুনিয়ে দিচ্ছি। প্রথমে শুনেছিলাম ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা। আল্লাহ পাক শোনাচ্ছে হাসরের ময়দানে একদল আসবে পুরো অন্ধ হয়ে। ও জিজ্ঞাসা করবে, আল্লাহ এই সর্বনাশ কেন হলো? আমাদের তো সুন্দর চোখ ছিল, পৃথিবীতে সব দেখা পেতাম, কিন্তু এখানে এরকম কেন করলে আল্লাহ? তো আল্লাহ পাক শোনাচ্ছে, শোনো, চোখ দিয়েছিলাম, সারা পৃথিবী ঘুরে সব দেখেছিলে, আমি আল্লাহ কেমন দেখতে চেয়েছিলে, আমার কালাম কেমন দেখতে চেয়েছিলে, আমার ঘরটা ভালো করে দেখতে চেয়েছিলে, আমার রাসূলের সুন্নতগুলো দেখতে জানতে চেয়েছিলে। আমি বুঝেছি তোমার যখন দেখার ইচ্ছা ছিল না, অতএব চোখের আর দরকার লাগবে না, এখন অন্ধ হয়ে ঘুরে বেড়াও। তুমি যেমন আমাকে ভুলে গিয়েছিলে, আমিও তোমাকে ভুলে গিয়েছি। বলেন কেয়ামতে আল্লাহ যদি বলে আমি ভুলে গেছি, মার সিঙ্গেল হবে না ডবল? প্রথম ভুলের জন্য আর পরে মার কাকে বলে দেখে যা, বিচার তো এখানে শুরু হবে বোকা কথা। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, এই হাসরের ময়দানে মানুষ খুব ছুটে বেড়াবে। ও সেদিন জিজ্ঞাসা করবে, কি তোদের কাছে কোনো রসুল যায় নাই? এই শব্দটা মনে রাখবেন আর বুঝে নেবেন। তোদের কাছে কোনো রসুল যায় নাই? খামারাইটের লোকেরা বলবে, খোদা তোর ইজ্জতের কসম করে বলছি খোদা, আমার বাপদাদা 14 পুরুষ কেউ রসুল দেখে নাই। দেখেছেন? আপনার রসুল দেখেছেন? দেখি নাই। আল্লাহ আমাদের ছেড়ে দাও।
রসুল গেলে যা হতো হতো, আমাদের ছেড়ে দাও, আমরা সব দেখি নাই, সে 1400 বছর আগে চলে গেছে কখন রসুল, হ্যাঁ না বলো? তো পেরিয়ে যাবে। তো আল্লাহ পাক বলছে শোন শোন শোন, পেরোবার চেষ্টা করিস না, আমি আল্লাহ সহজ করেছিলাম, তুই নিস নাই। বলে কীরকম? এ বাবাজিরা, জাহান্নামীদের যে দরওয়ান থাকবে, ওই জাহান্নামের দরওয়ানের নাম কি জানে না? কি নাম? রেজওয়ান। ওটা জান্নাতের দরওয়ানের নাম রেজওয়ান। সেটা কোথাকার মাল কোথায় দিয়ে দেবে? হ্যাঁ, ও জামাইটাকে বাপের বোনাই করে দিয়েছে, কি সব বোনাস। বলে বাপ তোর জামাই আর আমার জামাই এক। বলে কীরকম? তাই হয়, তোর জামাই আর আমার জামাই এক? বলছে তোর জামাইয়ের নাম যা, আমার জামাইয়ের নাম তাই। তাই হলো। এ বাবাজি, জান্নাতের যে দারওয়ান তার নাম হচ্ছে রেজওয়ান, আর জাহান্নামে যে দারওয়ান তার নাম হচ্ছে মালিক। কি নাম? মালিক। এই মালিক সেদিন বলবে, কিরে তোদের কাছে কোনো রসুল যায় নাই, শুনি নাই? বললে কই রে রসুল আমার চোখে দেখিনি। আল্লাহ কর বিশ্বাস কর, হ্যাঁ তোর বাপের কসম বলছি। ফেরেশতা চিন্তা করছে আমার ওর বাপকে রে, স্যার উল্টো পাল্টা কথা বলিস। বলছে বিশ্বাস কর, আমরা সকাল বিকাল বলতাম তোর বাপের কসম, মার কসম, 14 গোষ্ঠীর কসম, এখানে বলে ওসব কসম চলবে না, রাখ। এখন তুই বল দেখেছিস? বললে না। তো আল্লাহ পাক শোনাচ্ছে, ওকে শুনিয়ে দে, আমি কোরআনে পাকে বলে দিয়েছিলাম রসুল হলো তারা আমার কোরআন বয়ে নিয়ে শুনিয়েছে যারা, রসুল হলো, জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক ওলামায়ে হাক্কানিদেরকে রসুল শব্দে ডেকেছেন। কি দিয়ে ডেকেছেন? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমার রবের আয়াত তোমাদের কাছে পড়ে শোনায় নাই? বললে হ্যাঁ বলেছিল। বলে ওটাই তো রসুল ছিল। সর্বনাশ, এবারে ফাটা বাঁশ, ওই আগে দেখে এসছি, এখান থেকে মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে নানার বাড়ি চলে যান। আয় বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহর নবী যেটা বলেছেন সত্য না মিথ্যা? জোরে বলেন। শুধু সত্য না, একদম সত্য, একদম সত্য। মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যার সাথে তোমার সম্পর্ক ভালো হবে কিয়ামত তার সঙ্গে তোমার হবে। কথা শুনেছেন না শোনেন না? হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষেরা বলি যে আল্লাহর নবী বলেছেন যাদের সাথে তোমার সম্পর্ক হবে, মিল হবে, হাসর তার সঙ্গে হবে। আমরা আল্লাহর ওলিদের সঙ্গে একটু সম্পর্ক ভালো রাখি, তাহলে কিয়ামতে আমাদেরকে ওলিদের সঙ্গে তোলা হবে। সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে, এটা তো বুঝতে পেরেছো, কিন্তু এটা বুঝতে পারলেন না। এই পৃথিবীতে একজন মানুষ খোদার দাবি করেছিল, কি নাম? যে বলতো আমি খোদা, কি নাম? ফেরাউন। কি বলতো? আনা রব্বুকুমুল আলাম, আমি আল্লাহ, আমি আল্লাহ। কেউ যদি বলে আমি আল্লাহ, ওর হাসর কার সাথে হবে?
ওই ফেরাউনির সাথে।
জোরে বলো, জোরে বলুন।
ফেরাউন।
হ্যাঁ বাবা, কেউ যদি বলে আমি আল্লাহ, হাসর কার সাথে হবে? জোরে বলুন, তাড়াতাড়ি বলুন, কার সাথে হবে? মুখে বলুন, আপনার মুখে বলুন, কার সাথে হবে? ফেরাউনের সঙ্গে। বুঝতে পারছেন না? তো চুপ করুন, মাথা লড়ছে, মুখ লড়ছে না কেন? এই কার সাথে হাসর হবে? ফেরাউনের সাথে হবে তো? শোনে না, এই তকদিরের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। ভাগ্যের মালিক কে? আল্লাহ। এটা পাল্টাতে পারে কে?
আল্লাহ পারে।
এটা পাল্টাতে পারে কে? আল্লাহ। কারণ এটার মালিক আল্লাহ, পাল্টাতে পারে আল্লাহ। হ্যাঁ না না? তাহলে তকদিরের মালিক আল্লাহ, আমরা কেউ না। হ্যাঁ না না বলেন, যদি বলেন। 80 বছর বয়স হয়ে গেছে, উঠতে পারে না। সকালবেলা উঠে বিড়ি ধরিয়ে কাঁধে কোদাল নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে ও চাচা? সকালবেলা কোথায় যাচ্ছে? বলছে বাবা আকাশে মেঘ করেছে, পানি হবে, যাই বীজতলাটা ঠিক করে দিয়ে আসি। তুই উল্টে পড়ে মরে যাবে, বুড়ো মানুষ, এখন বাজ পড়লে ওরা আওয়াজে মরে যাবে। কোথায় যাচ্ছ? অত কি হবে টাকাটা?
তবু যাবে।
বলছে বাবা আমার দুটো কচি কচি ছাওয়া, ওদের ভবিষ্যতের জন্য। ভবিষ্যতের মালিক কে? এই মালটা কে? তুই তোর ছেলের ভবিষ্যৎ পাল্টানো তুই কি? আল্লাহর লেখা কলমটা তুই কোদালে করে পাল্টাচ্ছিস? কার সাথে হাসর হবে?
পাল্টে পাল্টাবে, পাল্টে।
এই কার সাথে হাসর হবে? হ্যাঁ, খোদা সেজে বসে আছো নিজে থেকে, মাল এখনো পর্যন্ত বুড়ো বয়সে চলতে পারে না, ইঞ্জিন ভ্যান চালাচ্ছে। অটো পুকুরে সন্ধ্যেবেলা মগরিবের নামাজ পড়ে বাড়ি আসবে, একজন বলছে ও চাচা যাবে ভাড়ায়? বলছে কোথায়? বলে জীবন তোলায়। লো বাবা অত যাবো। হুজুর 1000 টাকা, 1000 টাকা দেবে তো? বলে আগে দাও। 1000 টাকা দিয়ে পকেটে দিয়েছে, মাল শীতকালে গরম উঠে গেছে। চ চলে গেছে জীবন তোলায়। খ্যাপ মেরে বাড়ি যখন আসছে, ঠান্ডা হাওয়াতে হাঁপ আর ফেলতে পারে না। বাড়ি এসে নেমেছে, মাঘ মাসের সময় ঘাম বেরোচ্ছে। ওদের বউ বলছে মরবে রে, আর পুরো মরবে। এইরকম কেউ করে? তোমাকে বলেছি আর জানতে হবে না? বলছে শোন, দুঃখের কথা কি বলবো, শোন, দুটো বেটা বে করে দুটোই কেটে পড়েছে, আর বুড়ো বয়সে ভাত দেবার কেউ নেই। আমি মরে গেলে তুই কি করে খাবি বল? তোর ভবিষ্যতের কথা ভেবে আমি কষ্ট করছি। কার ভবিষ্যতে?
বই ভবিষ্যৎ
বইয়ের ভবিষ্যতের মালিক কে? যদি বলো আল্লাহ।
কীভাবে চালাবে না তাহলে মালিক জানে।